তারা আব্বু,
হ্যাঁ বলো।
আজকে ছবি কেমন দেখলা?
তাণ্ডব,
হ্যাঁ,
Taandob by Raihan Rafi. Anyway
আসো রিভিউ দাও কিছু, কিরকম দেখলা তাণ্ডব?
শোনো, তাণ্ডবের যে ব্যাপারটা, মানে রীতিমতো টিকিট পাওয়াটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। মানে এই ব্যাপারটা কিন্তু মানুষ মোটামুটি এনজয় করতেছে, যে টিকিট পাওয়ার যে ব্যাপারটা, টিকিট পাওয়া হয়ে যাচ্ছে না, সাত আট দিন ধরে মানুষ ট্রাই করতেছে বা টিকিট পাচ্ছে না। মানে কি একটা জোয়ার বলতেছে বাংলা ছবির ব্যাপারটা খেয়াল করছো? আর শাকিব খান মেগাস্টার বলে কথা, কোনো কথাই নেই।
হ্যাঁ, টিকিট পাওয়া যাচ্ছে না। হ্যাঁ
এনিওয়ে, ছবি যা দেখলাম তাতে আসলে নিঃসন্দেহে অনেক ভালো মুভি হয়েছে। শাকিব খানের অভিনয় ডে বাই ডে এমন লেভেলে আপগ্রেড হইতেছে যেটা ভাবার বাইরে। ইনফ্যাক্ট তুমি দেখবা পুরো মুভিতে ওর যে ভয়েস মডিউলেশনটা, মানে এটা কিন্তু নর্মাল না। ইনফ্যাক্ট আমি শুনলাম যতটুকু, ডাবিং করার সময় নাকি রক্তপাত হয়েছে তার মুখ থেকে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
ডাবিং করার সময় শাকিব খানের মুখ দিয়ে রক্ত বের হয়েছে, কারণ ভয়েস মডুলেশনটা নর্মাল ছিল না, আলাদা ছিল।
হ্যাঁ,
বুঝতে পারছো? বললাম মানে এই তাণ্ডব মুভিতে সবচেয়ে যে বড় ব্যাপারটা শাকিব খান ঘটিয়েছে সেটা হচ্ছে আর ভয়েস কিন্তু নর্মাল ছিল না, মানে পুরো পুরো মুভিতেই আর ভয়েস মডুলেশনটা এমন ছিল যে ধরো পুরো মুভিতে একই ভয়েস, এটা নর্মাল না, এটা নর্মাল মানুষ সেভাবে কথা বলতে পারে না, না ওইভাবে না, খুব মানে অন্য একটা টোন, একদম খুব সিরিয়াস টোন, গম্ভীর টোন।
কিরকম ছিল? একটু অন্যরকম ছিল, তাই না? হ্যাঁ, মানে ও সাধারণ যে ভাষায় কথা বলে মানে ওই টোনের না, না
এইটা করতে গিয়ে ডাবিং এর সময় নাকি তার মুখ দিয়ে রক্তপাত হয়েছে ইনফ্যাক্ট।
ইন্নালিল্লাহ।
তার মানে একটা মানুষের মানে ডেডিকেশন লেভেল কোন লেভেল হইলে সম্ভব যে মুখ দিয়ে রক্তপাত হয়েছে তবু সে মানে ভয়েসটা ওইভাবেই সে দিছে। সো অথচ এই আজকে শাকিব খান এই মুভিতে রায়হান রাফি তাকে দুই কোটি টাকা দিয়ে কাজ করছে, দুই কোটি দুই কোটি প্লাস মাইনাস, দুই কোটি প্লাস মাইনাস, আর বেশি হতে পারে।
কত? দুই কোটি টাকা। হ্যাঁ, এটা সে আসলে নিজের যোগ্যতায় অর্জন করছে।
অথচ একটা সময় ছিল শাকিব খান, ধরো মানে আমি একটা ব্যাপার তোমাকে বলি, মান্না এবং শাকিব খান এই দুইজনই অনেক সাধনা করে নাম্বার ওয়ান পজিশনে আসছে। মান্নারও সেম, এক একটা মুভিতে তিনটা নায়ক থাকলে সে তৃতীয় রোলে অ্যাক্টিং করতো। শাকিব খান এমন হয়েছে মেহেদির সাথে, মেহেদি মেহেদির মতো একটা নায়কের সাথে সে তোমার প্যারালাল অভিনয় করতো। সে আজকে তার মানে যোগ্যতায় জায়গায় আসছে। অনেকেই বলে ফাঁকা মাঠে সে গোল দিছে, এটা একেবারে পুরা ভুল। শাকিব খান যখন আসে, তোমাকে আমি একটা তথ্য দিই, তখন রোমান্টিক নায়ক হিসেবে রিয়াজ, ফেরদৌস, শাকিল খান তারা একেবারে রাজত্ব করতেছে।
বলো।
অ্যাকশনের ভিতরে মান্না, রুবেল, আমির খান পুরো কিং।
আচ্ছা
তো শাকিবের কোনো জায়গা ছিল না এই এই টাইমে সে তার চলচ্চিত্রে আগমন।
আচ্ছা,
সেই সময় তার এমনও হয়েছে যে তোমার অশ্লীল ছবিতে অভিনয় করতো, রোমান্টিক ছবিতে সাইড ক্যারেক্টার হিসেবে অভিনয় করতো, জাস্ট তাকে জানান দেওয়ার জন্য তাকে টিকে থাকতে হবে।
হ্যাঁ
দুই হাজার তিন সালে শাকিব খান একটা সাক্ষাৎকার দেয়, ওই পত্রিকা আমি পড়েছিলাম।
হ্যাঁ,
তো উনি তখন বলে, সাংবাদিক বললো যে ভাই আপনি সুস্থতারা ছবিতে অভিনয় করেন, অশ্লীল ছবিতে অভিনয় করেন, ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে যে আমি টিকে থাকার জন্য, জাস্ট প্যাট চালানোর জন্য যে ছবির অফার পাই সেই ছবি আমি করি।
আহারে, দেখছো মানুষ মানে অল্পতেই আসলে বড় হয় না, অনেক কষ্ট করে বড় হয়।
হ্যাঁ, এবং এবং শাকিব খানের চেহারার যে পরিবর্তনটা, এটা তোমাকে আমি এক ব্যাপার বলি।
হ্যাঁ
আর ফার্স্ট হচ্ছে বাধা মুভির মাধ্যমে ওর চেহারাটা ফুটে ওঠে, একটু একটু মোটা তাজা হয়, চেহারা গ্লোটা আসে।
হ্যাঁ,
বাধা মুভি, বাধা, এটা শাহিন সুমন পরিচালিত, মনোয়ার হোসেন ডিপজল প্রযোজিত, রিয়াজ, শাকিব খান, পূর্ণিমা।
কি কি মুভি? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই মুভির মাধ্যমেই মূলত ওর চেহারার মধ্যে মানে ওর চেহারাটা সুন্দর, এটা ফুটে ওঠে। তার আগে তো চিকনা, চাপা ভাঙ্গা, হ্যাংলা এরকম লাগে। তো যাই হোক, শাকিব খানের এই ছবি না দেখলে আসলে বলা সম্ভব না যে মানে অভিনয় লেভেলটা কোন লেভেলে হয়েছে।
সবাইকে সবাইকে ছবি দেখতে বলবে না?
আপনার নিশ্চয়, হ্যাঁ সবাই তো নিশ্চয়ই ছবি তো মানে জোয়ারে জোয়ারে দেখতেছে, সবাই আসতেছে, টিকিট পাওয়া যাচ্ছে না, ব্যাপার
তুমি না বললেও আসবে সবাই। টিকিট পাওয়া যাচ্ছে না, খুব খারাপ অবস্থা। টিকিটের জন্য আমরা মানে অনেক কষ্ট করে টিকিট সংগ্রহ করছি।
অস্থির হয়ে আছে। তবে এখানে তোমার সিয়ামের একটা ক্যামিও ছিল, সিয়ামের মানে ভয়ঙ্কর একটা লুক ছিল যেটা না বললেই নয়।
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে আফরান নিশো, আমাদের টাঙ্গাইলে আফরান নিশো, ওর একটা ডায়লগটা ভালো লাগছে।
হ্যাঁ,
এইটা এই এই ছবির মাধ্যমেই রায়হান রাফি সিনেমাটিক ইউনিভার্স, আফরান নিশো আমাদের টাঙ্গাইলের, আমাদের টাঙ্গাইলের না না ওটা বলতেছি, আফরান নিশোর যে একটা ডায়লগ আছে যে এই টাকা আমার, হ্যাঁ মিখাইল তোরা জায়গায় জায়গায় ছেদা করে দিব, হ্যাঁ ঘুমাইতে পারবি না।
কি জানি আপনার নিশোর দিন যাই দিব। হ্যাঁ হ্যাঁ,
শাকিব খান এটা জবাব দিছে, জাস্ট একটা আঙ্গুল দেখাই দিছে, হ্যাঁ এটা জবাব।
আচ্ছা যাও, তুমি যে আঙুল দেখাইছো এটা দেখাই না, অন্য আঙুল দেখাইছে।
ইনফ্যাক্ট ইনফ্যাক্ট এইটার মাধ্যমেই রায়হান রাফি তোমার সিনেমাটিক ইউনিভার্স চালু করতে যাচ্ছে।
হ্যাঁ
কারণ ওখানে আফরান নিশো ডায়লগ দেয় আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ, হ্যাঁ সেই যে একটা সিনেমাটিক ইউনিভার্স চালু হয়ে গেল। রায়হান রাফির প্ল্যান আছে আগামী পাঁচ বছর তাণ্ডব টু, সুরঙ্গ টু, আগে সুরঙ্গ টু বের করবে, আমার যতটুকু ধারণা লাইসেন্স বলে সুরঙ্গ টু বের করবে, ওখানে দেখাবে আফরান নিশো এত ভয়ঙ্কর ভিলেন কিভাবে হলো, সন্ত্রাসী হলো কিভাবে, এটা তার সুরঙ্গ টুতে দেখাবে।
হ্যাঁ,
আর হচ্ছে
আমরা চাই কি, আমরা চাই নতুন নতুন নায়ক সৃষ্টি হোক।
এবং তাণ্ডব টুতে যতটুকু ধারণা মিখাইল এবং মাসুদ মানে শাকিব খান এবং আফরান নিশো ওদের ক্লাস, সরাসরি ক্লাস দেখাবে।
হ্যাঁ, আচ্ছা, আরো সিনেমা কিন্তু বেরোছে, ওগুলো নিয়ে কিছু বলবে না?
আরো সিনেমার মধ্যে না না আমি মূলত অনেক আগে থেকে শাকিব খানের ছবি ছাড়া তো দেখি না, নর্মালি দেখি না শাকিব খানের ছবি।
আচ্ছা,
দেখি। এখন তো অনেক মানুষ ছবি দেখে, মানে টিকিট পাওয়া রীতিমতো কষ্টসাধ্য ব্যাপার।
হ্যাঁ,
একটা সময় ছিল মানুষ ছবি দেখতো না, বাট আমি শাকিব খানের ছবি দেখতাম, কারণ আমি জানতাম শাকিব তো boss, one and only. So ও এটা প্রমাণ করে দেখালো যে বিশ হাজার টাকা থেকে আজকে দুই কোটি টাকা নেয়।
এনিওয়ে, সবাইকে আমন্ত্রণ, বাংলা ছবির সুদিন বইতেছে, সবাই বাংলা ছবি দেখেন, ভালো লাগে।
এখন গর্বের সহিত বলতে পারো না তুমি সাকিবিয়ান।
এখন তো বুক ফুলিয়ে বলতে পারি যে আমি শাকিব খানের অন্ধভক্ত ছিলাম।
শুধু তাই না, তোমার ভিডিও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হয় এখন, শুধু সাকিব নিয়ে কথা বললি, তাই না? যাই হোক, মিলিয়ন মিলিয়ন ভিউ চাই না, সাকিবকে সবাই ভালোবাসুক এটাই চাই। আচ্ছা ঠিক আছে, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব থেকে। সবাইকে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।